নানা ধরনের ছবি এবং ভিডিও তৈরি করা হচ্ছে, সেটা জনগণ ঠিকই সেটা বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে এবং আপনাদের মাধ্যমে জনগণের কাছে এই কারণেই এই জিনিসটা আরও আমরা বলছি, আমরা জিনিসটা অবহিত করছি যাতে কেউ সংশ্লিষ্ট কেউ যাতে জনগণ সহ কেউ যাতে বিভ্রান্ত না হয়। আমি দৃঢ়কণ্ঠে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি যে ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্যে জনগণ বিভ্রান্ত না হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যারা তাদের নাম দিয়ে এই সমস্ত ফেসবুক বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে নানা কথা বক্তব্য পোস্ট করছেন, এটা মানে সর্বৈব এবং সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং ভিত্তিহীন। আমি আশা করব যে আপনারা আমাদের দলের পক্ষ থেকে এই বক্তব্যটি খুব ভালোভাবে আপনাদের গণমাধ্যমে এটা পরিবেশন করবেন। আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।